চাইছস দাম
750।
750। আচ্ছা একটা কাম করিস, তুই বিকাল বেলায় এদিকে আইস, ঠিক আছে?
ইনশাল্লাহ চেষ্টা করুন।
আর 300 করে হলে দিয়ে যা।
না,
তাহলে পাঁচটা চারটের কথা কইছিলেন, পাঁচটা।
আপনি মনে করেন আমার 200-100 পিস নেবেন বা
আচ্ছা সবটি দিলাম, যা সবটি নিলাম 300 করে দে। এন 300 করে মামা,
না হবে না দাম
এটা কোনো কথা?
আমার এই
আচ্ছা দেই, এই এইটা দেই, এইটা বাইকর না, দেই না।
এটা একটা করবেন
তোর দেশের বাড়ি কই মামা?
নরসিংদী।
এই নরসিংদী, নরসিংদীতে আইছো?
ওই কাপড় তো পাঁচটা আউটে খোলা যায়, খোলা লেবে দিতে না
আচ্ছা তারপরে এইটা দেখি, এইটা
এক কেমন যেটা খুলছে এটা বাসন দেন
আর এইটা না, এইটা একটা দেখা, এই এই যে এইটা দেখা,
একই কে ওরা দেন
এই বাহ, এটা কত? এই এই সবই তুই তো হপাইতে করলি 600 টাকা নিতে পারেন মামা।
না নিজের সাথে রাখতে পারবেন।
তো 750 টাকা, আবার এক কাস্টমারের কাছে 750 টাকা কেমনে চাস মামা?
দাম চাইছি আর কি, দাম চাইছে আর কি।
300 করে হলে দিবি?
আর
350?
এটা একবার নিলে 550 টাকা বেরো বেরো
কোনটা? এই যে আবার একটু আগে কইলি মামা একদম 600 টাকা নিতে পারবে না, আবার 550 টাকা।
50 টাকা কমাইছি, আবার নিবেন দেখিয়া নিবেন দেখে 50 টাকা কমাইছি।
আচ্ছা 300 করে রাখ, বলে সবটি দে।
না আবার সবটি নেন 550 টাকা,
না সবটি 300 করে। এই দোস্ত কইছি 300 করে সবটি, তাহলে সব রেখে দেব সব।
কি কি কয় কি কয় কি কয়?
হ্যাঁ মামা কইতাছে যে একদম 600 টাকা নিতে পারবেন, পরে আবার উনি যে একদম 550, মানে একদম কর পরে আরো 50 টাকা কমাইছে।
550 করে দিন। না আপনি অনেক দিন 50 টাকা কমাইছি দিচ্ছি মামা, অনেক দিন 50 টাকা কমাইছি।
দেবো না।
তোর দেশি মানুষ, তোর দেশের লগের মানুষ আমি।
দেশের নর্মাল দিকে আপনি কথা বললাম
আর যাই হোক 350 করে এলে চারটে দিয়ে যা মামা। তাহলে বিকালবেলা আইস, দাওয়াত রইল ইফতারে, ঠিক আছে? এই নাবি,
ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে চেষ্টা করব।
হ্যাঁ এটি বেচছে টেচছে সব বেচছে টেচছে এদিকে আয় পড়ে। এই কাপড়গুলো অনেক ভালো, সবাই কিনবে। আর যদি মনে চায় তাহলে দিয়ে যা 350।
আমার
তাহলে নিতাম একটা, দুইটা, তিনটা, আর একটা কই দিনি
বাস খুলে দেখতে হয় মিয়া, ওই যে থ্রি পিসের ওইখানে আবার সিলাই মিলাই অনেক সময় কাপড় ছিঁড়া থাকে।
এই এই হ্যাঁ আবার আবার
পুরোটা বাস করে দেখে নেবেন, পুরোটা দামে মিললে যদি নেন পুরোটা বাস খোলা আমার বাস
মানে বাস খুললে দেখে নেবো। এটি কি মামা তোর কারখানা? তুই সত্য কথা কবি।
আমার নাম আমার স্বাস্থ্য কারখানা।
এই তো ধরা খাইছে। এখন যদি তোর 200 টাকা করে পড়ছে, মনে করছে পাইকারি তোর 300 টাকা বেচছ, তোর 50টা টাকা লাভ দিলাম।
আপনি কাস্টমার না মামা, আপনি 50 টাকা বলতে পারবেন, সমস্যা নেই। একবার নিলে 550 করে রাখতে পারবেন।
আচ্ছা যদি তুই কিনে আনতি তাহলে একটা কথা ছিল, এটা তোর কারখানায় বানাই না মামা।
কারখানাতে কি আমি কিনে মামা, এটা মাংনা
তো কত সত্য কথা কবি, কত করে আনছস? মিথ্যে কথা
আমি কিনছি মামা, যত জায়গা আমার আপনার কাছে বেশি আপনার লাভ হইলে নেবেন, আমার লাভ হইলে
তাহলে তুই 250 করে কিনছিস, 300 টাকা করে বেচলে 50 টাকা তোর লাভ হইব।
ঠিক আছে মামা আসি। লাভ হইলে একটা বই হয়েছি, এটা মামা টাকা টাকা দেন কাপড় নেন, লাভ হইতেছে না এই কারণে বোঝাচ্ছে না।
হ্যাঁ, এইটি এটা ঠিক কথা। এখন বিকালবেলা তোর ইফতারের দাওয়াত রইল, ঠিক আছে মামা? রোজা রোজা যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
হ্যাঁ, কথা হইলে গেছে 300 350 করে হইলে আমারে দিয়ে যাইস। হ্যাঁ, তুই ঘুরে গেলে পুরা এলাকা ঘুরে গেইলা যা বেচছিস এইটাই আমার দিবি। আমার কবি যে মামা এই বেচছি, এই এই করে, ঠিক আছে? আয় বলবি, মন থাকবো?
এখন আমি 3টে বাজে, আমি 3টে ঘর থাকতাম না, 3টে খাওয়া
হ্যাঁ, ও তো 3টা বাজে এক চক্কর আবি হেনি।
বলে ইনশাল্লাহ আসে।
আর হন মামা, বিয়ের শাদী করছস?
জি
বাল বাচ্চা আছে আল্লাহ দিলে।
না এখন আল্লাহ দিলে নাই ইনশাল্লাহ হইব।
তো এটি খাইবো কেটা বেটা, খালি লাভে ব্যস্ত আছোস।
এটা খাইবে কাকা, এক আমি রোজা রাখছি, আমার খরচ আছে ইফতারের পরে। 2 নাম্বার আমার বাপা আছে, 3 নাম্বার আমার স্ত্রী তাই আমি লিয়ে দেবো, 4 নাম্বার সব কিছু মিলে সময় মতো ইনশাল্লাহ আছে।
বাপ মা আছে, বাপ মার খেজমত করবি, ঠিক আছে?
বুঝতে হবে আসি।
এই কামাই কমাইয়া বাপ মারে নিয়ে কিছু দিবি, ঠিক আছে মামা?
আল্লাহ ভরসা,
ঠিক আছে, ভালো থাক, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
কি মামুন ভাই কিনতে পারলেন না দেখি?
এক চক্কর আইস কিন্তু। এখন বাইক না হইলে গিয়া দাম চাই হইলে গিয়া 750 টাকা
বেশি দাম চাই নাই, কারণ দাম চাইলে বেশি বেচা লাগবে না খবরটা আমার
একদম। আমার চেনস তুই মামা?
না।
চেনস না?
এখন চিনলাম
খাওয়ার ভিডিও দেখোস? জহির খাদকের
আর দেখি তো আর ভিডিও দেখে বাড়িতে টাচ মোবাইল আছে তো,
দেখোস? ওই যে 22 কেজি 23 কেজি 25 কেজি খায়।
তো ইয়া দেন আপনার কার্ড দেন একটা,
কাট কাট দে মানে।
তো
এ কিন্তু খাওন ওই যে ভাইরাল বাইক না,
হ্যাঁ, বাইক না, বাইক না।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো তো নয় ববে ববে যান ঈদের রোজার পরে হ্যাঁ খাইবেন, সমস্যা কি?
ভবে খাওয়াবি। এখন আমার প্রেমে ভরে গেছে, দেখছেন অবস্থা?
খাইবেন, সমস্যা কি?
এতক্ষণ বাইক নিয়ে 300 টাকা করে থ্রি পিস দেয় নাই।
না না আপনি খাইতে পারেন, ববে যাবেন, অসুবিধা কি?
হ্যাঁ, এখন এখন আমার সত্য মামা,
বুফে খাওয়াইব আপনারে,
যাইবেন টাকাটা খাইবেন, সমস্যা কি? আপনিও আমিও খাবো, আপনিও খাইবেন।
তুমি খাওয়াবা?
আমি একলা খাওয়াই দেবো, আপনি খাবেন, আমারটা আমি খাবো
ওই ওই যে আমারটা আমার খাইতে কয়, দেখেন অবস্থা
না। আমার তো ভাগিনা তো ছোট, মামা তো বড়।
দেখছেন?
আসি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
বোকা বানাই দিয়ে গেল আপনারে নাকি?
ভাই আমার বোকা বানাই দিয়ে গেল। কয় কি, কয় ভবে যে খাবেন?
বুফে।
হ্যাঁ, তা আমি কইলাম যে তাহলে খাওয়াবি? কয় না, আপনারটা আপনি খাবেন, আমারটা আমি খাবো। খুব চালাক পোলাপান, ঠিক আছে? এই যে এদিকের এই যে বাঞ্ছারামপুর, নবীনগর, কুমিল্লা, চাঁদপুর, এদিকের লোকজন যা আছে, হ্যাঁ, অতিরিক্ত চালাক, এটা ঠিক আছে। কারণ ওরা সবসময় কাপড়ের ব্যবসা করে তো, কেমন চালাক।
আর একটা কথা কই শোনেন, বহুদিন ধরে আপনাকে মামা ভাগ্নের নতুন কোনো ভিডিও আসতেছে না, মানুষে চায় যে মামা ভাগ্নের ভিডিও আমরা দেখব।
হ্যাঁ, আচ্ছা,
ইদানিং আপনাদের নতুন কোনো ভিডিও আসতেছে না, এর কারণটা জানতে চাই।
কারণটা হলে কি, এক হলে রমজান মাস, দুই লেগে যা মামার খুব শুটিং, মানে 30 দিনে 32 দিন শুটিং করে মামায়,
30 দিনে 32 দিন হয় কেমনে?
মানে প্রতিদিনই কাজ থাকে। তখন 30 দিনে 32 দিন কাজ কাজ করে যায় মামার। এক মামার শুটিংয়ে আছে, আর মামার শুটিংয়ের থেকে আসলে বাইক নাও রেডি হইব অতি শীঘ্রই। ঈদের কিছু নাটক পাবেন Three Friends Multimedia।
আচ্ছা ঠিক আছে।